হ্যাঁ
এভাবে হাত ধরতে পারতাম না,
হ্যাঁ, ঘুরে এখানে ধরেন, জোরে হাঁটেন।
জোরে জোরে এখন হাঁটতে পারতেছি। পায়ের পাতা ব্যথা করতো, পায়ের পাতার মধ্যেও কোনো ব্যথা নাই, জয়েন্টেও কোনো ব্যথা নাই, কোনো জায়গাতে ব্যথা নাই, আলহামদুলিল্লাহ।
গোড়ালি দৌড়াই।
হাত উপরে উঠাইতে পারতাম না, এখানে ব্যথা থাকতো, এই যে উপরে, হ্যাঁ এই যে কোমরে ব্যথা ছিল, এখন তো কোমরেও কোনো ব্যথা নাই, কিছু নাই।
হ্যাঁ, উঠান, এখন উঠান, এখন হাজারবার উঠান, একেবারে সোজা উঠান, কোমরে ব্যথা নাই।
ঘাড়ের জয়েন্টে ব্যথা ছিল, এখানেও কিছু নাই। এই যে ঘাড় মুভমেন্ট সব ঠিক আছে।
আচ্ছা আসেন। হ্যাঁ দাও দিছ। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা শেষে উনি পা ভাঁজ করতে পারতো না, হাঁটু করতে পারতো না, দৌড়াইতে পারতো না, হাঁটতে পারতো না। আমরা সব কিছু করে দেখছি।
জি,
এখন আপনার কাছে কতটা শান্তি লাগতেছে?
অনেকটা শান্তি,
100-র মধ্যে
মানে প্রায় 95 ভাগই নাই, 95 ভাগই নাই, মানে আমার শরীরের কোনো ব্যথাই নাই এখন আর।
95 নাই। ওরে বাবা কি বলে, রুগী তো রুগী ডাক্তার মাইরা লাগবো।
না ডাক্তার কি সত্যি আপনার হাতে জাদু আছে, সত্যি সত্যি জাদু আছে। এই যে হাঁটুর যে এই যে জয়েন্টে এই ব্যথাগুলো থাকতো,
আপনাদের নরসিংদীতে আমি শুনছি অনেক বড় বড় ডাক্তার আছে, তো আপনাদের ওখানকার যে ডাক্তার কি বলছে?
ওইখানকার ডাক্তারদের মানে বলছে যে না, চিকিৎসা অন্যরকম চিকিৎসা, ওইখানে আপনার ইনজেকশন লাগবে, অনেক কিছুই ভয় দেখাইছে।
আচ্ছা যাই হোক, ইঞ্জেকশন লাগবে, অপারেশন লাগবে, এগুলো আমাদের এখানে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছুই।
আমরা ইঞ্জেকশন এবং অপারেশন ছাড়া ওনার প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। এখন উনি প্রথম দিনই বলতেছেন ওনার 95% ব্যথা কমে গেছে এবং কোনো ওষুধ এখন পর্যন্ত আমরা ইউজ করি নাই, মানে খাওয়ার ওষুধ বা ট্যাবলেট দিছি, কিছু দিইনি।
জি। না না, মেডিসিন ছাড়া।
খুশি তো?
জি, খুশি।
খোদা হাফেজ। আমরা আজকেই হুজুরের প্রথম সেশন চিকিৎসা দিই। প্রথম সেশন চিকিৎসার শেষে আমরা ওনাকে দৌড়াইতে দিছি, রোলিং করতে দিছি, নাকি?
জি।
নিচে বসেন, একদম নিচে। ওঠেন, বসেন, ওঠেন, বসেন না, 10-15 বার বসে না রে ভাই। তবে এটা তো আপনার খুব কষ্ট হইতো এই কাজটা করতে। যান, ওই এদিক দিয়ে যান, এটা বিছানা। হ্যাঁ, এদিকে এদিকে, পশ্চিম এদিকে, একেবারে নিয়ম মাফিক দাদা। হুজুর মানুষ নামাজ পড়াইব, নামাজ পড়াইলে প্রত্যেক রাকাত নামাজের স্বভাব পাবো, এটা কম কথা না।
হুম।
আমরা চিকিৎসা করে টাকা নিছি, এটা বিষয় না। বিষয় হচ্ছে উনি যতদিন নামাজ পড়াইব প্রত্যেক রাকাত নামাজের স্বভাব পাবো।
হ্যাঁ।
দেন না, আবার আরো দুইটা দেন না রে ভাই। আপনার এই যে মুখের হাসিটা, এটা কে দিব? হ্যাঁ ওঠেন, আসেন, এদিকে ঘুরে আসেন। এইভাবে সাজদা দিয়ে নামাজ পড়াইতে আপনার কিরকম কষ্ট হইতো?
আগে তিনবার ইয়া দিয়ে উঠতে হইতো।
তিনবার ধাক্কা দেখে ঠেকনা দিয়ে দিয়ে উঠতে হইতো, না? এখন
এখন আলহামদুলিল্লাহ ধাক্কা ছাড়াই উঠতে আলহামদুলিল্লাহ।
ধাক্কা ছাড়াই উঠছেন, খুশি তো?
পায়ের দিয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি।
কত পার্সেন্ট সুস্থ হয়েছেন আপনি, উন্নতি হয়েছে?
আলহামদুলিল্লাহ আমি 70% একদিনে আলহামদুলিল্লাহ আমি।
আচ্ছা, খোদা হাফেজ। আরে জোরে জোরে সারবো, এদিকে।
মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রুকুতে যান, সাজদা দেন, নামাজের মতো যান, একদম নামাজের মতো। হ্যাঁ যান, যান, উঠেন উঠেন, রুকুতে যান, সারবো, উঠেন। আপনার সাজদা দিয়ে নামাজ পড়তে নিষেধ করছে নি? হ্যাঁ বুঝি না?
মানা।
মনা করছি রে, মনা করছি নাকি না?
না, না।
দেখ, না না,
আচ্ছা, কেউ মানা করে নাই। আচ্ছা, মানা না করলে অসুবিধা নাই, আপনি আজকে থেকে সাজদা দিয়ে নামাজ পড়বেন। তো এখন যে নামাজ পড়ছেন কষ্ট হয়েছে নি?
না, কষ্ট হয় না।
এখন হাঁটতেছেন কষ্ট আছে নি ভাই?
না, কষ্ট নাই।
খুশি নি?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি।
তো এই অপারেশন লাগবে নি?
না।
অপারেশন লাগতো না। তা আমরা আমাদের প্রথম সেশনের চিকিৎসা দিয়েছি ওনাকে। উনি আসার সময় যে উনি যে এমআরআইটা করেছিলেন সেটাও আনেন নাই। কেন আনেন নাই? ওনার পূর্ববর্তী সময় ওনার বাসুরের ছেলে বা দেবরের ছেলেকে
ভাই আমরা
ওনার ভাই আমার এখানে চিকিৎসা নিয়েছেন। চিকিৎসা নিতে যাইয়া উনিও আমরা কাগজপত্রগুলো দেখি নাই বিধায় ওনারাও আনেন নাই। তো ওনার PLID আমরা আজকে প্রথম চিকিৎসা দিয়েছি। এখন ভালোটা কদ্দূর?
জি আলহামদুলিল্লাহ, এখন একটু ভালো আছি।
কদ্দূর ভালো আছেন?
ভালোই আছি এখন।
আরে 100-র মধ্যে কত?
100-র মধ্যে 90% আছে।
90।
জি।
ওরে বাবা, কয় কি! আচ্ছা, খুশি তো?
জি খুশি আলহামদুলিল্লাহ।
কোথাও আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা দিই এবং প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর তাকে আমরা দৌড়াইতে পারাইছি। এটা উঠাও, 20 কেজি উঠাও, হ্যাঁ সোজা, হ্যাঁ উঠাইয়া সোজা নামো, হ্যাঁ উঠাও, আর 15 বার উঠাও না, তোমার এটা দাও সামনে, তাইলে এটা দাও, উঠাও, 15 বার উঠাও। তোমার ডিস্ক ছুটে গেলে আমি দেখব। তোমরা বিদেশে যায় বাড়ি কাজ করতে হয়, এই হাতে ডান হাতে, আর এদিকে আসো, আনো, হ্যাঁ উঠাইয়া কোমর সোজা, সবসময় বাড়ি জিনিস উঠাইয়া কোমর সোজা। আমরা প্রত্যেক PLID রুগী যাদের L4-5 S1 disc prolapse, disc সরে গেছে, ডিস্ক রোগে চাপ দিছে বা মাংস বেড়ে চাপ দিছে, যে কোনো ভাষায় আপনারা কথা বলেন, আমরা ভাষা একটা বুঝি, সেটা হলো তার রোগে চাপ আছে। তো তার ডিস্ক ছিঁড়ে যাইয়া বেহাল দশা হয়ে যায় নাই একেবারে, তাকে অপারেশন করতে হবে। অপারেশন করার পক্ষে আমরা কখনোই কাজ করি না এবং কাউকে অপারেশন করাতে দেই না। অপরদিকে 2500 রুগী আমাদের এখানে আছে যারা অপারেশন করে সুস্থ হয়নি, তারা আমাদের এখানে চিকিৎসারত আছে। এখন যে এটা যে উঠাইছ, তোমার পায়ের মধ্যে জিম জিম নামছে কদ্দুরা?
পায়ের যে জিম জিম নামছে বলতে ওই হালকা একটু প্রেশার পড়ছে আর কি, মানে একটু একটু জিম জিম করে, প্রেশারটা ওঠানো বেশি হালকা,
হ্যাঁ কদ্দুর, মানে 100-র মধ্যে কত?
100-র ভিতরে 40%।
40 এনাফ, বা 20 হইলেও এনাফ। আমরা 20 হইলেও বলি যে উন্নতি আছে, 10 হইলেও বলি উন্নতি আছে। তো এই সুতরাং উন্নতি, এতদিন উন্নতি ছিল না কেন?
ওষুধ তো অনেক খাইছি।
ওষুধ না, এত ওষুধ তো খাওয়া যাবে না, আমরা এত ওষুধ ইউজ করবো না। আমরা ওষুধ তোমার জন্য যাই সামান্য ওষুধ লিখবো, জয়েন্টে লালার ওষুধ, না খিচুড়ির ওষুধ। তুই খুশি নি?
খুশি।
খুদা হাফেজ। আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। উনি সার্ভাইকেল C6 এবং ফ্রোজেন শোল্ডার, এই দুইটা নিয়ে আমার কাছে আসেন। আসার পর এখন আপনি হাতটা মাথার উপর নেন তো দেখি, ঘুরান, নিজে ঘুরান, হ্যাঁ পিছনে দেখান। এখানে একটু কষ্ট হয়, এই এখানে আস্তে আস্তে নিতে হইব, একেবারে আস্তে, সোজা পটি সোজা, একটু একটু নেবেন, একেবারে একটু অল্প অল্প, খালি এই যে এই যে আস্তে আস্তে এই এটা এই দিকে ঘুরান না, এই নিজে নিজে, এই নিজে নিজে, এই
হুম, হুম। না, হ্যাঁ, হ্যাঁ। আস্তে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। নিজে নিজে পিছনের দিকে ঘুরাবো, তাই না?
হ্যাঁ, এই যেটুকু ঘুরে, জোর করার দরকার নেই, এটা আমরা ঘুরাই দিব।
আচ্ছা, আচ্ছা। না। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এটার উপর মারেন, ঘুষি মারেন, হ্যাঁ জোরে মারেন, হ্যাঁ, মারেন, জোরে মারেন।
ইয়াতে?
এটা কি আমার এখানে আসার আগে পারতেন?
না, পারা যেত না।
কিছুই করা যেত না, মানে করলে গিয়ে উনি হাত এইভাবে ধরে বসে পড়তে হইল।
হুম।
তাই শোয়ার মধ্যে এখন যে আমরা শোয়া রাখলাম অনেকক্ষণ হাতের উপরে, হাতে ব্যথা কীরকম হয়েছে?
কম বলে মনে হচ্ছে।
সর্বসাকুল্যে আপনি এই যে ব্যথাটা নিয়ে আসছেন আমার এখানে, এটা এখন কতটা আছে?
আমার মনে হচ্ছে 50% নাই।
50% নাই। আমরা 20% করলে আমরা আরো খুশি হই। ক্লিয়ার খুশি হই। এই রোগী 2 দিন 3 দিন 4 দিন লাগে আমাদের এখানে চিকিৎসা করতে, অথবা কারো কারো 5 দিন লাগে। তাদের একেবারে ব্লক হয়ে গেছে তাদের বেশি লাগে, 20 থেকে 25 দিন, 40 দিন, 50 দিনও লাগে। তো সুতরাং ব্লক করার আগে আসবেন, ইঞ্জেকশন মারবেন না। এখানে ইঞ্জেকশন না মার একেবারেই মারবেন না। ইঞ্জেকশন না মাইরা আমাদের কাছে আসলে 3 থেকে 5 দিনের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন, কিন্তু ইঞ্জেকশন মারিয়ে আইলে আপনার সময়টা বেশি লাগবে। খুশি তো?
খুশি।
খোদা হাফেজ। জোরে হাঁটো, এটা ধরো, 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 নিচে বসো।
ভাই দুপুরে কি ভাত খাওয়ার পরে এই যে ইয়াটা খাবো?
কোনটা? এই যে জেনল, এই জেনল, জেনল অথবা ডেনোভো, এই দুইটার একটা।
জি জি। আচ্ছা,
এটা দুপুরে একটা খাবেন, রাত্রে একটা, সকালে একটা। কারণ কালকে সকালে আমরা, হ্যাঁ আজকে না, আমরা কালকে কাজ করবো তো এই কারণে।
শুধু আজকে? হ্যাঁ, শুধু আজকে। আচ্ছা,
এখন অনেক ফ্রি হয়ে গেছেন স্যার।
ইনশাআল্লাহ। ভাই আসি আমি, আসসালামু আলাইকুম।
জি জি।
আপনার নাম্বারটা নেন, সোহেলের নাম্বারটা নেন
কাউন্সিলর সাহেব, দোয়া করেন আমার লিগে।
ভাই। জি জি, আপনার জন্য বেজালি আইনা দিব না।
এই যে তুমি এইভাবে বসতে পারছো তো, এটা তো অনেক বিষয় না, বড় বিষয় না।
উনি কি পেমেন্ট 50% পেমেন্ট কি কালকে চায়?
হ্যাঁ, আপনার আইডি কার্ডের ফটোকপি সহ দিয়া 200 টাকা আপনার নামে ওইটা আপনার নাম ইয়া করেন।
কালকে চাইলে ব্যাংক
আপনি বুঝে তারপরে আগে বলবেন যে আমার যখন আমার নামটা ট্রান্সফার আমি ক্যাশ তোমার দিয়ে দেবো। আমি এই কথা কইয়া ইয়া করে কিছু নিলাম।
স্যার আমি রাখি।
কথা মনে করি 0
01795
1 7 9 5।
95 19
আরও ও পুরা।
9519, সরি, 951।
আজকে আমরা তার প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি এবং সে 4 বছর পরে যাবত আক্রান্ত নাকি?
জি,
4 বছরে তুমি দেখাইছো কোথাও কোথায়, একটু জোরে বলিও।
আমি দেখাইছি ঢাকা পান্থপথ প্রফেসর আলতাফ রহমান সাহেবের, এবং দেখাইছি আমাদের চাঁদপুরে, দেখাইছি কুমিল্লা টমাতে, দেখাইছি মেডিনোভাতে। এখন বর্তমানে রানিং ট্রিটমেন্ট চলতে আছে কুমিল্লা পপুলারে।
হ্যাঁ,
ওখান থেকে পরে আমি স্যার এ.এস মজুমদার স্যারের আমি ঠিকানা পাইছি গুগলে সার্চ করে, পরে আমি এখানে আসছি। আসলে আলহামদুলিল্লাহ,
আসার পরে আজকে চিকিৎসা নেওয়ার পরে এখন তোমার কাছে কতটা ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ 50% আমার কাছে এখন ভালো লাগতেছে।
আমরা কোনো ওষুধ দিছি, ইঞ্জেকশন দিছি, অপারেশন করছি?
জি না, জি না, জি না,
কিছুই করিনি। তাইলে আমাদের রুগীরা এই যাদের পিএলআইডি, সার্ভাইকাল পিএলআইডি, থোরাসিক্সে পিএলআইডি, কোমর lumbar PLID, ankylosing, HLA-B27 positive, hip joint ankylosing, hip joint level 3+, level 4-এর কাছাকাছি, এগুলো আমরা সবই ঠিক করতে পারি। তো আমরা এগুলো সবই ঠিক করি এবং সবই এই চিকিৎসা দিয়ে আমরা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা রুগীদের নাম্বার দিয়ে দিই। আমরা এই রুগীটার নাম্বার দিয়ে দিব আজকেই এই ভিডিওতে, আপনারা খুঁজে নেবেন, ভিডিওতে রুগীদের সাথে কথা বলবেন, কথা বলার পর যদি পছন্দ হয়, ভালো লাগে তাহলে আসবেন, নাহলে আসার দরকার নেই।
জি
খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
খুব আলহামদুলিল্লাহ খুশি। আমরা স্যারের আজকেই প্রথম সেশন চিকিৎসা দিই। উনি নিয়ে আসে shoulder joint, cervical spondylitis, hip joint এবং লাম্বার, এই সবকটা নিয়ে উনি আমার কাছে আসেন। এর পূর্বে কি এর জন্য কোনো ডাক্তার দেখাইছেন?
না, যেটা দেখিয়েছিলাম সেটা তো অনেক আগে ২০০৩ সালে আমার যখন ডায়াগনোসিস হয়েছিল তখনই।
আচ্ছা, 2003 সালে দেখাইছেন, আর কখনো দেখান নাই, যায়নি, কারণ ইচ্ছা করে যায়নি, কারণ ওই লেভেলের ওষুধগুলো খান নাই।
এরপরে আমি আর কখনোই আমি ইচ্ছা করেই যাইনি। না, কখনোই খাইনি।
আচ্ছা, এখন আপনার হাতটা উপরে উঠান, একদম উপরে, পিছনে ভাঙেন, ঘুরেন, এদিকে ঘুরেন, হ্যাঁ সোজা করেন, আর সোজা করেন, হ্যাঁ এটা পারেন না কতদিন?
এটা আগে অনেক রেস্ট্রিক্টেড ছিল, যেমন এটা এই পর্যন্ত ছিল। এখন যেমন আমি
হ্যাঁ বুঝছি না, এটা উপরেরটা, উপরে যে যায় ওই যে এইটা, এটা এখানে, এইটা এইটুকু কতদিন যায় না?
না, এতখানি আসতো না। এটা আমার ঠিক খেয়াল নেই, হয়তো 4-5 বছর বা এরকম সামথিং এরকম হবে।
আচ্ছা, 4-5 বছরের মধ্যে খেয়াল নেই। আচ্ছা ঠিক আছে, পিছনে নেন হাতটা, পিছনে নেন, পিছনে।
পিছনে যে এখানে
দেন, আর আস্তে উঠে যাবে, আরো উপরে উঠে যাবে, দেন।
না, আর উপরে এখন আপাতত উঠতেছে না।
হ্যাঁ নেন না, আপনি নেন না, আপনি যা যেত না।
এর আগে আবার এই পাশে যেত না,
এখন এখানে এটা দেখছি আমরা।
উপরে আর উঠাতে পারতেছি না,
হ্যাঁ, আস্তে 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 উঠান, আস্তে আস্তে এই আঙুলটা নেন, এই আঙুলটা নেন, হ্যাঁ বাস এনাফ।
এই পর্যন্ত আসতেছে।
আচ্ছা, সর্বসাকুল্যে আপনার সবকিছু মিলাইয়া এখন ফ্রিনেস কতটুকু মনে হয়?
ফ্রিনেস আমার ইমপ্রুভ করেছে, শুধু এই যে যেটুকু বললাম এটা হয়তো 50% এর মতো হয়েছে, আর বাকিগুলো মোটামুটি
হ্যাঁ, এটা 50%-এর মতো, আর বাকিগুলো মোটামুটি হয়ে গেছে। 50% তো এনাফ। আমরা তো 50% চাই না, আমরা চাই 10, 20 অথবা 30।
রাইট।
যদি 10% হইলেও ইমপ্রুভমেন্ট হইল, শুরু হয়েছে, তাহলে 10 দিন লাগবে। আর যদি 5% করে হয় তাহলে 20 দিন লাগবে, আর 20% করে হলে 5 দিন লাগবে, 50 করে হলে 2 দিন লাগবে। আমরা চাই ইমপ্রুভমেন্ট। তাই খুশি তো আপনি যে ঢাকা থেকে কষ্ট করে এখান পর্যন্ত আসছেন,
জি, আপনার কথা শুনেই আসছি।
শুনে আসছেন এটা না, কিন্তু আসাতে
আপনার কথা না, প্লাস আমি একটু দেখেছি যে এই ট্রিটমেন্টটা আসলে এই জিনিসটা কি আমারও জানা ছিল না, This is the first time.
জানা ছিল না। আচ্ছা, তা এখন খুশি তো?
জি।
খোদা হাফেজ। 1 মিনিট হাঁটান,
ভিডিও হচ্ছে।
সমস্যা নেই। স্যারের নিও না, দেন হাঁটেন, আমরা হাঁটেন।
অনেক রিল্যাক্স লাগতেছে এখন।
কালকে আরো ফ্রি লাগবে, পরশু দিন থেকে আপনি নিজে দৌড়াইবেন।
মাশাআল্লাহ।
তো অফ করো, অফ করে স্যার এদিকে লাইট আসে নাই তো। আমরা আজকেই আবার প্রথম সেশন চিকিৎসা দিই। উনি প্রায় 1:30 বা 2টার দিকে থেকে নাকি
আমাদেরটা আসছে।
1:30টায় আসছে, 2টা বা 2:15 থেকে ওনার চিকিৎসা শুরু করি। এখন বাজে 5টা, ওনাকে আমরা 5টা পর্যন্ত 3 ঘন্টা চিকিৎসা দিয়েছি। এই 3 ঘন্টা চিকিৎসা দেওয়ার ফলে আপনার এখন সুবিধা হয়েছে কতটুকু?
আমার যে ব্যথাটা ছিল, ব্যাকের যেটা ছিল, ওটা 90% কমে গেছে। আর হিপ জয়েন্টের পেইনও 80% নাই।
একদিনে। তো এইটাও কি সম্ভব?
আলহামদুলিল্লাহ।
মানে আমাদের যে মেডিকেল সায়েন্সে এটাও সম্ভব,
সম্ভব তো হয়েছে দেখতেছি।
সম্ভব হয়েছে। তাইলে আমরা সেরা কাজটা করি নাকি?
হ্যাঁ, অবশ্যই।
খোদা হাফেজ। এদিকে এদিকে ঘুরেন, খালি ঘুরেন, ঘুরেন। এটাতে বসেন, ধরবেন না, কোনো কিছু ধরবেন না। হ্যাঁ, উঠেন। হ্যাঁ, বসেন। এখানে একটু কাজ করুন। এটা ধরেন, এদিকে নিচে বসেন, নিচে, একদম নিচে। হ্যাঁ, উঠেন। হ্যাঁ, বসেন। এখন দৌড়ে না, ছেড়ে দেন। হ্যাঁ, উঠেন। এইভাবে বসতে তো আপনাকে নিষেধ করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বলছে যে এইভাবে বসা যায় না, হাই কমোডে বসা।
পায়খানা পায়খানা করতে বেশি ওই এমনি করে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইভাবে বসাটা যেখানে নিষেধ করে দিয়েছি আপনাকে, আমরা বসাইতে দিলাম প্রথম দিন। আমরা প্রথম দিনে বসতে দিছি নাকি?
জি।
বসতে উঠতে এখন কষ্ট হয়েছে কিরকম?
কষ্ট তো হইবই।
না না, কতটুকু হয়েছে?
কমে এসে
মানে আগে যা হইতো আরো 10 বার বইয়েন।
সে অনেক কম।
হ্যাঁ, ছাড়বো। তা আপনি যে মাদারীপুর থেকে কুমিল্লা আসলেন চিকিৎসার জন্য নাকি?
জি।
তো এতে আজকে চিকিৎসা নেওয়ার পরে কেমন বুঝেন, ভালো হয়ে যাবেন মনে করেননি?
হ্যাঁ, ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো।
ভালো হয়ে যাবেন, খুশি নি?
জি।
আচ্ছা, খুশ হাফেজ। আমরা আজকেই প্রথম। হ্যাঁ, তোরা যা ধর, এটা ধরে নিচে পড়।
হ্যাঁ।
হ্যাঁ, আরো কাছে, তুমি আরো কাছে। হ্যাঁ, নিচে বয়। হ্যাঁ, বডি সোজা রেখে বয়।
এমনি বইতে গেলে আগে কি হইতো? আমার এখানে আবার আগে
হ্যাঁ, না ব্যথা করতো।
এভাবে বসতে পারতা?
না না না, এখন মোটামুটি ভালো।
মোটামুটি ভালো বলতে ভালোটা পরে দেখে, আগে তুমি দেখো। একদম নিচে বইও না, নিচে বইও। হ্যাঁ হ্যাঁ, সর্ব কাছে আইও তুমি, আমরা এডিট করি না তো। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, একটা সেশন চিকিৎসা দেওয়ার ফলে তোমার এখন কি কি উন্নতি হয়েছে কি কও?
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই বেটার। মানে আগে যেরকম ব্যথা করতো এখন কিছুটা কমছে আর কি।
ব্যথার কমছে কতদূর?
হ্যাঁ, ব্যথাটা অনেকটাই কমে গেছে গা।
হ্যাঁ, খালি রোগে টান্ডা একটু আছে, আছে বলতে তাও 30% তো কমছে, 30, 20, 30 করছে।
হ্যাঁ, রগের টাইমটা একটু আছে আর কি। হ্যাঁ, 20-30% এরকমটা কমছে।
তাই আস্তে আস্তে রোগের টান চলে যাইব, তারপর সব তুমি স্বাভাবিক হইবা। তাই এখন তোমাকে বাঁকা বোঝা যায়নি,
হ্যাঁ।
মানে এখন এইটা আর এটা সোজা হয়েছে নি অনেকটা, মানে একটু বাঁকা আছে, সামান্য হালকা বাঁকা আছে।
সোজা ওই হালকা বাঁকা, হালকা বাঁকা আছে।
তাই এইগুলা হইল এই রোগের চিকিৎসা, যেমন PLID, disc prolapse, ankylosing, HLA-B27 positive, এই সমস্ত রোগের চিকিৎসার জন্য ওষুধ এবং ইঞ্জেকশন দিয়ে কোনো কাজ হয় না, এটা অপারেশন করে কোনো কাজ হয় না। তো এই কাজ হয় না বলতে অপারেশন করে পঙ্গু হওয়া ছাড়া যারা বাঁচতে চান পঙ্গু ছাড়া, তাদেরকে আমরা বলবো যে আমাদের সাথে ট্রাই করতে হবে, আমাদের রুগীদের সাথে কথা বলতে পারেন। আমাদের রুগীদের মোবাইল নাম্বার দেওয়া আছে সারা সমস্ত ভিডিওতে। তো এই মোবাইল নাম্বার আমরা এই জন্য দিই, আপনারা রুগীদের সাথে কথা বলবেন, আমরা কীরকম টাকা পয়সা নেই, আমরা কি কাজ করি, কতক্ষণ কাজ করি, আমাদের কাজের ধরন, আমরা রোগী সুস্থ করতে পারি কিনা নাকি, এই সব বিষয় জানার জন্য আমরা রোগীর নাম্বার দিই।
হুম। হুম।
যেমন তার নাম্বারও চলে যাবে আজকে ওয়েবসাইটে। হাঁটাটা নাও,
আঙ্গুলি বেড়ে সব বাঁক হয়ে যায়, এরপরে এই টানা শুরু করে পাবি।
কিতা করবেন বাঁচতে তো হইব। দাঁড়াও, কাছে তুমি কাছেই। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। তো যে ডাক্তার সাহেব ইমরান সাহেব যে আপনারা পাঠাইলো এখানে, তো এই আপনার উপকার হয়েছে নি?
জি। জি, আমার উপকার হয়েছে।
এখন ঘাটটা আর আলগো হয়ে যায় না।
না না, এখন অনেক কমছে।
হ্যাঁ, তো মানে ঘাড় এবং কোমরে কদ্দূর কমছে?
প্রায় 25% কমে গেছে স্যার।
ঘাড়ে এবং কোমরে,
হ্যাঁ, অনেক ব্যথা কমছে।
পায়ে
পায়েটাও কমছে, মানে একটু রইছে পায়েটা, কিন্তু ঘাড়েরটা কোমরেরটা কমে গেছে।
কমে গেছে। তো খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
ইমরান স্যারের লেগে দোয়া করবেন নি?
জি জি।
আচ্ছা, দোয়া করেন। খোদা হাফেজ।